আমরা কখনো না কখনো এসকেলেটর দেখেছি বা চড়েছি, কিন্তু আপনার মনে কি কখনো এই প্রশ্নটি এসেছে, এটা কিভাবে কাজ করে বা এর ভেতরে কি আছে এবং এটা কতটা শক্তিশালী? আজকের এই ভিডিওটিতে এই বিষয়গুলো সম্পর্কেই বিস্তারিত জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আধুনিক পৃথিবীতে এসকেলেটর ছাড়া জীবন যেন কল্পনাই করা যায় না। এটিকে প্রথমে বলা হতো রিভলভিং স্টেয়ার্স বা ঘূর্ণায়মান সিঁড়ি। 1859 সালে আসে এর প্রথম ধারণা, কিন্তু বাস্তবে কাজের জন্য এসকেলেটর তৈরি হয় আরও কয়েক দশক পর। তারপর থেকেই সমাজ এই যন্ত্রের উপর নির্ভরশীল হয়ে পড়েছে, বিশেষভাবে বিমানবন্দর, শপিং মল ও মেট্রো স্টেশনে, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করে। লিফট যতই থাকুক, একসাথে কিছু মানুষই তাতে উঠতে পারে, কিন্তু একই জায়গায় যদি এসকেলেটর বসানো হয়, সেখানে একসাথে অনেক মানুষ চলাচল করতে পারে। তবে যাদের প্রয়োজন তাদের জন্য সবসময় পাশে লিফট থাকে। সাধারণত এসকেলেটর দুটি একসাথে বসানো হয়, একটা উপরের দিকে আর একটা নিচের দিকে। ভবনের চাহিদা অনুযায়ী কখনো কখনো এগুলোকে ছোট, বড় বা চওড়া করা হয়। এমনকি পাশাপাশি একাধিক এসকেলেটরও থাকতে পারে। আর বিশেষ পরিস্থিতিতে সব এসকেলেটর একই দিকে চলে, যেন সহজে ভিড়কে এক্সিটের দিকে সরানো যায়। তবে আজ আমরা জানার চেষ্টা করব এই এসকেলেটর কিভাবে চলে। এসকেলেটর তৈরি হয় অনেকগুলো ধাপের সমন্বয়ে, যেগুলো আসলে চলমান সিঁড়ি। ধাপের উপর খাঁজ কাটা থাকে, অনেক সময় রাবার দিয়ে তৈরি হয়, যাতে জুতোর গ্রিপ ভালো পাওয়া যায়। ধাপের কিনারাগুলো হলুদ রং করা থাকে, আপনি যেন মাঝ বরাবর দাঁড়াতে পারেন। উপরে চলার সময় ধাপগুলো সবসময় সমান থাকে। দুই পাশে দুটি চাকা থাকে। উপরের চাকা চলে স্টেপ চেনের সাথে, আর নিচের চাকা চলে ট্র্যাক বরাবর। এই ট্র্যাক সিস্টেমই ধাপগুলোকে সমান রাখে। যদি নিচের চাকা সামান্য উপরে চলে যায়, ধাপগুলো হেলে পড়তে পারে। শেষ প্রান্তে পৌঁছালে ধাপগুলো উল্টে গিয়ে আবার নিচ দিয়ে ঘুরে আসে, তারপর আবার আগের জায়গায় ফিরে যায়। এসকেলেটর এর হৃৎপিণ্ড হলো মোটর, যা সাধারণত উপরে থাকে এবং এটা বড় বড় গিয়ার ঘোরায় এবং স্টেপ চেনকে টানে। তারপর ছোট গিয়ার আর রোলার গিয়ার একসাথে পুরো সিস্টেমকে চালায়। এই সব কিছুই থাকে একটি বক্সের ভিতরে, যাকে বলা হয় ট্রাস্ট। এই সিস্টেমকে যথেষ্ট নিরাপদ করা হয়। তবে মনে রাখবেন, যতই নিরাপদ হোক তাও একটু সচেতন হওয়া উচিত। এই রকমই ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।